অন্তহীন, তুমি আজও ভালো আছো তো? আমি কিন্তু বেশ আছি জানো। একটা সুন্দর তথাকথিত রাজকীয় সংসার করছি আমি। সকালে রান্না সেরে কর্মস্থলের উদ্দেশ্যে যাওয়া, এসে বিকেলটা কোনো রকমে পের করেই আবার সংসারের মধ্যস্থলে হারিয়ে যাওয়া। ঘরবাড়ি, টাকা পয়সা, আত্মীয় স্বজন কোনো কিছুরই অভাব নেই আর। মাঝে মাঝে পছন্দের বইগুলো খুলে বসি যদিও, সে নেহাতি চাকরিওয়ালা বইয়ের আহ্লাদিপনা কিংবা আয়েশি স্বভাবের ছাড়পত্র। অন্তহীন, একটা সুন্দর রাজকীয় সংসার করছি আমি। শোকেসে এখন আর বইগুলোকে স্থান দিই না, সেখানে থাকে টাপপ্লেট, কিছু নকল ফুলের তোড়া। নকল কথাটা আজকাল আমার বেশ পছন্দ জানো অন্তহীন। এই যেমন ধরো নকল ঘর, নকল মানুষ, নকল সংসার আর নকল আমি। হ্যাঁ গো অন্তহীন, আমিও নকল। না হলে তোমার মনে আছে প্রত্যেক সপ্তাহে তোমার কাছে আবদার করতাম নদীর পাড়ে হালকা আলো আঁধারির হাওয়ার মধ্যে তোমার কাছে হারিয়ে যাব বলে। তুমি আমাকে নিয়েও যেতে। মনে আছে আমি ছবি আঁকবো বলে তুমি আমাকে একটা লম্বা পথ চিনিয়ে দিয়েছিলে? তোমার মনে আছে আমি তোমাকে কোনো বই পড়তে দিলে সেই বইয়ের বুকমার্কে আমি কিছু লিখে দিলে তার ঠিক নিচে আমার মনের কথাগুলোকে কবিতার আকার দিতে? এই ছোট্ট ছোট্ট আবদারগুলোকে মিটিয়ে তুমি বড্ড খুশি হতে। তোমার মনে আছে অন্তহীন? কিন্তু জানো তো, এখন না নদীর হাওয়াকে আমার অযথা ঝড় বলে মনে হয়, লম্বা পথকে ক্লান্তি বলে মনে হয়, আর বই কিংবা কবিতাগুলোকে দমবন্ধ রাত বলে মনে হয়। অন্তহীন, জানো এখন আমার নিজেকে সাজানোর অধিকারটুকুও নেই। এখানে আমার ছোট টিপ পরা কেউ পছন্দই করে না। তুমি বলতে আমাকে ছোট টিপ পরলে বেশ ছিমছাম লাগে। আমাকে এখানে বড় লাল গনগনে টিপ পরতে হয়, যাতে বেশ দায়িত্ববান লাগে।
তাহলে আমি তো নকলই না? আমার আসল আমি রইলাম কই? আমার আসল আমিকে তো তুমি তোমার বুক পকেটে আমার জন্য লেখা শেষ কবিতার কালির কলমে আটকে রেখেছ। অন্তহীন, আমি একটা তথাকথিত রাজকীয় সংসার করছি। অন্তহীন, আমার দেওয়া বাঁশিটা তুমি তুলে রেখেছ তো? ওই সুর নিয়ে তুমি আর খেলা করনি তো? হ্যাঁ, স্বার্থপরের মতোই আমি শেষবার বলে এসেছিলাম, এই বাঁশির সুর শুধু আমার কানেই বাজবে, আর কোথাও না। অন্তহীন, আজ আমার গা ভর্তি গয়না আছে, আমার একটা বিশাল শাড়ির ঝুলি আছে, আমার একটা পরিপাটি বিছানা আছে, আমার একটা সংসার আছে ইট পাথরের গড়া। অন্তহীন, আমি একটা সুন্দর রাজকীয় সংসার করছি। তোমার ওই বাঁশির সুরে আমার এই সংসারের ইটগুলো গুঁড়িয়ে দেবে না। আমার আর সকল নকল হলেও সম্মানটা আসল। কলঙ্কিনী শব্দটাকে আমি বড্ড ঘৃণা করি। অন্তহীন, তুমি ভালো থেকো, আমিও ভালো আছি। আর একেই তো ভালো থাকা বলে।